জীবন এখানকার মানুষদের কি সরল জীবন, আয় হায়, কে পার হবে। এখানে যে মুরগি নিয়ে যাচ্ছে, হয়তো কোনো আত্মীয়ের বাসায় যাচ্ছে। বাহ, পান্তা ভাত খাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, কিন্তু আমরা তো এই মরিচ ভর্তা দিয়ে খাচ্ছি।
হালকা একটু হালকা জ্বালানোর পরে এই কালারটা আসে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা ভোরবেলা রওনা দিয়েছি সেই প্রথম আলোর চর থেকে, যাচ্ছি দুধকুমার নদের চর বেরুবাড়িতে।
জীবন বলতে নদী পাড়ের মানুষের যে জীবন হয় আর কি। মাছ মারতে যাচ্ছে ওনারা। বাহ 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 বাহ।
সাত সকালে নিজেদের ঘোড়াটিকে নিয়ে বের হয়েছে এক কিশোর। এ মাথা ও মাথা ছুটে বেড়াচ্ছে সেই ঘোড়ার পিঠে করে। সবুজ চরে সকাল সকাল এমন দৃশ্য দেখতে ভালোই লাগে। দুধকুমারের দুপাশেই মানুষের উপস্থিতি দেখছি। সাত সকালে বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মানুষ এসে দাঁড়িয়েছেন নদীর পাড়ে।
ও, আমাদের ঘাটে চলে আসছে, যে আমাদের জন্য ঘর বানায় রাখা হয়েছে, বসার জায়গা।
নদীর পাশে সামনে যে ছোট্ট ছাউনিটি দেখছেন সেটি খেয়াঘাট। আমরা সেখানেই যাচ্ছি। বেরুবাড়ির মানুষেরা এদিক দিয়ে পারাপার হন।
কত রকমের ক্ষেত এখানে। ও বাবা, ক্ষেতের ভিতর দিয়ে মোটরসাইকেল আসে কেন?
ওর সাথে ছাগল ভাই, একে ছাগল।
ওই ছাগল মোটরসাইকেলে
ও হর্ন দিচ্ছে ভাই,
ছাগল মোটরসাইকেলে, বাহ বাহ বাহ,
বাহ, দেখছেন অবস্থা? হ্যাঁ, কি হয়েছে ভাই?
খারাপ ওই মোটরসাইকেল এলা। আমরা মনে করতাম আমরাই খারাপ, কিন্তু আমাদের চেয়ে বড় খারাপ ওই মোটরসাইকেল।
হ্যাঁ, ছাগল নিচে দেখছেন কি সুন্দর।
ছাগল নিছে, হরেন দিচ্ছে ছাগলে। হ্যাঁ।
উত্তরের চরগুলোর চেহারা পাল্টে গেছে। এই চরগুলোতে কত জাতের ফসল হয় এখানকার মানুষেরাও জানে না।
এই যে গবেষণা শুরু হয়ে গেছে। হ্যাঁ,
আরে না, এটা সয়াবিন।
কি
কালো জিরে।
এটা কালো জিরাও না,
এটা এইটাতে তেল হয়।
এই যে ভাই দানাটা এরকম।
তিল
আরে আমি এটা বের করে দিতেছি।
না, তিলও তো না।
ভাই আমি যতটুকু জানি এটা সয়াবিন।
যারা আবাদ করছে তারাই বলছে সয়াবিন। তারা বলছে।
এ তাহলে এটা কি আবাদ করালো এদেরকে দিয়ে?
এখানে যে ফসলের ক্ষেত রয়েছে তার ঠিক ওপরে বেরুবাড়ি গ্রামটি রয়েছে এবং সেখান থেকেই একে একে মানুষেরা আসছেন।
ওরা কারা?
কারো কারো সাথে ছাগল রয়েছে, ছোট ছোট শিশুরাও সেগুলোকে নিয়ে আসছে নদীর চরে।
ওরে বাহ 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 বাহ।
এই সফরের শুরুতেই ব্রহ্মপুত্রের বিভিন্ন চরে গিয়েছি। সেখানকার সঙ্গে এই দুধকুমার নদের যে চরগুলো রয়েছে তার বিস্তর পার্থক্য রয়েছে। মনে হচ্ছে যেন এদিকের মানুষের মধ্যে সমৃদ্ধি ওদিকের চেয়ে বেশ খানিকটা বেশি।
ওই ছাগলের সয়াবিন খায় না। তোমার ছাগল আছে কয়টা আম্মা? ওরে বাবা, এতগুলো ছাগল! একটা দিবা? হ্যাঁ দিবা একটা? ও আম্মা একটা দাও। হ্যাঁ ও মা দিবে না। তোমার তোমাদের উনিশটা ছাগল আছে? বাবা, ওসব কি এখানেই বাঁধতে রাখবা?
সকাল থেকেই শুরু হয় এই অঞ্চলের মানুষের জীবন। মূলত কৃষি, গবাদি পশু পাখি নিয়ে তাদের সময় কেটে যায়।
এই ছাগল সয়াবিন খেয়ে ফেললো।
সবকিছু মিলিয়ে অদ্ভুত এক জীবন তাদের।
জীবন এরকমই, নদীর পাড়ের চরের জীবন। দেখেন ওই যে মুরগি নিয়ে যাচ্ছে, হয়তো কোনো আত্মীয়ের বাসায় যাচ্ছে, হয়তো সেই গ্রাম এখনো আছে এখানে।
শস্যের ক্ষেত্রের দিকে বারবারই চোখ চলে যাচ্ছে। এবার গবেষণায় নামলেন সর্দার।
এটা রে তাহলে কি এটা? তিল তিসি?
ফরিদপুরে এত বড় একটা ফুল হয়, সেটাকে বলে হচ্ছে কুসুম ফুল, সেটাও তেলের।
না কিন্তু
সোয়াবিন তো এরকম হয় না।
না, এটা সয়াবিন না,
তিল তিল ভাই, শেপ তো তিলই মতো।
না তিলও না, তিল তো তিল তো আলাদা,
না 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 না, এটা কোনো কিছুর সাথে মিলতেছে না, বুঝলাম না জিনিসটা ভাই।
ভোজ্য তেল
অন্য কোনো তেল, পাম অয়েল না তো?
না।
না, পাম অয়েল তো হচ্ছে নারকেলের মতো গাছ।
এই যে এই যে এই যে বিচিগুলো কিসের? সোয়াবিনের বিচি কি এরকম? সোয়াবিন তো আবার বাইজে খায় শুনেছি, আমি দেখিনি সোয়াবিন, আমি কখনো দেখিনি।
হ্যাঁ, সয়াবিন হচ্ছে যে ইসের মতো অনেকটা,
এটা তো একটু মহাবেকায়দায় পড়লাম।
মটরের।
এখানকার লোকজন সয়াবিন বলতেছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, পাওয়া যাবে, দেখতেছি।
এদিক দিয়ে যারাই চলাফেরা করছেন তাদেরকেই জিজ্ঞেস করছি, কিন্তু ঠিকমতো আসলে উত্তর পাচ্ছি না।
এর ভিতরে শেপগুলো
শেষ পর্যন্ত একজন প্রবীণ ব্যক্তির সঙ্গে দেখা হলো, তার কাছেই জানলাম আসলে এটি কি গাছ।
বাবা কই যাও? যাও কোথায়?
গুজি তিল, গুজি তিল করে এটা তো খাওয়া যায়, তেলও বানায়, তেল হয় তিলের মতো কালা।
গুজরি তিল কি হয় এটা দিয়ে? তেলও হয়। এটা কি ওই তিলের মতো? আচ্ছা
একটা আছে দেশি তিল, এটা গুজি তিল।
হ্যাঁ,
এটা মানে একটা দেশি তিল আছে, এটা ভর্তা খুব স্বাদ লাগে আর কি।
ভর্তা খুব স্বাদ লাগে।
হ্যাঁ, এটা একটু ঘস ঘস করে
তিতা না তো?
তিতা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এটা এটা রিও খাওয়া যায়, ভর্তাও খাওয়া যায়।
ভর্তা খাওয়া যায়, এটা তেল হয়।
তেল হয়, তেল কি আপনারা করেন না বেচে দেন?
ওই কত করে যার দরকার সে করা, যার দরকার নাই সে বেশি খাবারটা
করে নেয়। খাওয়ার তেল তো না? এ কি সয়াবিনের মতো?
কারণ বাঁচতে হয় না আর কি।
এখনো বাড়তি হয়নি।
না,
ও,
আরও কিছুদিন যাইবে।
কিছুদিন যাবে। সারটার দেয়া লাগে এতে?
না না, সাতটা দেন
কিচ্ছু দেয়া লাগে না, ও খালি ছিটিয়ে দেন।
খালি সেটা দিই।
ও, এটা মন কত করে?
এটা মনে হয় কত পনেরোশো টাকা হয়, বারোশো টাকা হয়, তোমার তিন হাজার টাকা হয়।
ও, তিন হাজার টাকাও হয়।
আর ওই যে এগুলো বাড়ি ঘর করছে, নদী হলে এগুলো এগুলো করে বাড়ি ঘর, আবার ভাঙে এগুলো সে আবার পাঁচ সাত বছর থাকবে আবার ভাঙে, আবার যেমন গাঙ্গ ওদিকে গেল আবার বের ভাঙে এদিকে।
এই নদী খালি সরে নাকি? আর বাড়িঘর কি হয় তখন? হ্যাঁ হ্যাঁ, ও, বাড়ি সরানোর উপর থাকেন আপনারা।
আচ্ছা বাড়ি পাঁচ সাত বছর ছয় বছর এর উপর যায় না আর কি। এই জন্য আমার দশ পনেরো বছর ধরে করছে, এই যে আবার বাড়ি ঘর ভাঙে।
ও, তাহলে তো হ্যাঁ, তাহলে তো বড় গাছ করতে পারেন না।
না না, ওই যে ধর না ওই সময় হয়েছে আমার গান গেছে ভাঙে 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 ভাঙে, ওই যে বড় গাছ লাগা হয় না, ওই নদী ভাঙে কাইটে গেছে বিক্রি করে হলে ধান কত বাড়ি ঘর এই বাড়ি ঘর সবই নদীর মধ্যে আসলে হ্যাঁ, সব ভেঙে গেছে, আমি সব ওই ওই দিয়ে গেছে দুঃখ।
হ্যাঁ, মানে বড় গাছ লাগানোর উপায় নাই। আরে হুম, এসব নদীর মধ্যে ছিল। নদী হচ্ছে দুধকুমার নদী। এই নদী আস আসছে কোন দিক থেকে?
হ্যাঁ, এটা কোন দিকে আমরা কখন একটা বাপ দাদা সাথে দেখেছি, দেখে এইভাবে দেখতে আইছি আমরা ইন্ডিয়া থেকে।
এ তো ইন্ডিয়া থেকে আসছে এসব নদী। হ্যাঁ,
আমার বাপ দাদা কালাকান দেখছি এইভাবেই নদী, এইভাবে সরে একবার পূব দিকে যায়, একবার উত্তর দিকে আসে, একবার পশ্চিম দিকে।
এভাবে নদী খালি সরে। আপনার আপনি কয়বার দেখছেন নদী ভাঙা?
হ্যাঁ, আমি বহুদিন, আমার বয়স বান ষাট বছর সত্তর বছর হলে এইভাবে দেখতে আসছি। আর আমার বাড়ি বান আটশো টানা দিছি গাঙে ভাঙা, একবার এগুলো থাকি পাঁচ বছর থাকি, সাত বছর থাকি, আবার বাঙ্গা ভাঙে যা আবার এদিকে আসি, এদিকে এসে আবার ফের পাঁচ সাত বছর থাকি, আবার যাই সেদিকে।
হ্যাঁ হ্যাঁ। ইস,
এবার করতে যে আষ্ট বছর থাক, আটবার নদী গাঙে ভাঙছে টানছি।
খুব কঠিন কষ্টের জীবন তো তাহলে আপনাদের।
তখন যে এরশাদ সরকার আসিল, তখন আমার যে সরকারি জমিন মাসে নাচের খাস জমিন এই জায়গায় না আমি বাড়ি দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আর আপনার তিরিশ বছর মনে হয় আর নদী আর ভাঙে না, আর তাফাত আর না গেছে টাউনে বলে গেছে, একদিকে চলে গেছে।
ভাঙেনি। ও তারপর ওই দিক চলে গেছে। আচ্ছা আচ্ছা,
এখন গেছে বেরিয়ে বাড়ি আছে, তাফাত দিয়ে দিছি সেখানে যাওয়া।
যাক।
আচ্ছা আচ্ছা।
এ ফুল সব নিয়ে গেল, ফুল সব নিয়ে গেল। কি জীবন এখানকার মানুষদের, কি সরল জীবন। আয় হায়, ওই দৌড় দিছে, খেয়া খেয়া পার হবে।
বিস্তীর্ণ চর জুড়ে, ফসলের ক্ষেত জুড়ে দৌড়ে বেড়াচ্ছে, খেলাধুলা করে বেড়াচ্ছে এখানকার শিশুরা।
কি শৈশব। হ্যাঁ,
বাচ্চাগুলো আমাদের দেখে বেশ লজ্জা পাচ্ছে। তারপরও একটু নেমে এগিয়ে গেলাম, চকলেট আর গল্প দিয়ে একটু খাতির জমানোর চেষ্টা করলাম।
তোমাদের ছাগল নাই? আছে? কয়টা ছাগল আছে? দুইটা। একটা দিবা?
দেখতে দেখতে ট্রলার থেকে হাজির হলেন মিস্টার ট্রাভেলার।
হ্যাঁ, তোমাদের জন্য। আসো আসো, এই কই যাও? এই দেখো কি নিয়ে আসি তোমাদের জন্য আমি।
এই হ্যামলিনের বাসিওয়ালার মতো।
আসো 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 আসো।
প্যান মিল্ক ক্যান্ডি, প্যান মিল্ক candy.
এটা হচ্ছে হ্যামলিনের বাসিওয়ালা। শোনো, এই যার কাছ থেকে চকলেট নিচ্ছ এই লোক কিন্তু সুবিধার না, সালা ধরা ভালো না।
<laughs>
Trouble trouble.
এই সেই যুদ্ধরা গলা কাটা, চকলেট দিয়ে গলা কাটবে।
মামনি এদিকে আসো।
এই আরেকটা করে দাও, আরেকটা করে দাও।
কমে গেছে না?
হ্যাঁ
তো আছে তো লাস্ট। না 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 না,
এই কিন্তু সে গলা কাটা পার্টি।
মনে করতেই পারে।
এই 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 অঞ্চল মানে ইয়ে এই চর অঞ্চলে এটা আছে।
মামনি এদিকে আসো। এ
এই আতঙ্ক আছে বাচ্চাদের মধ্যে। বলতে হবে ছালা ধরা।
ও সালা ধরা, ও তাইলে সালা ধরা, সালা ধরা।
আলাদা না।
সামান্য চকলেটে কি খুশি তারা।
তোমরা যাচ্ছ কোথায় মায়েরা?
কই যাও তোমরা, কই যাও? উপার।
ওপার যাচ্ছে, খেয়ে পার হবে না।
পানি কম হয়েছে, ঘাট ওইখানে নিল।
এই অঞ্চলের চরগুলোতে আসলে যোগাযোগ ব্যবস্থা খুব বেশি ভালো না।
চর।
একটা সময় ছিল যখন এভাবে পণ্য পরিবহনের সক্ষমতাও ছিল না এই অঞ্চলের মানুষদের, কিন্তু গত বিশ পঁচিশ বছরে আমার যে অভিজ্ঞতা বলে তাতে আমূল পরিবর্তন হয়েছে। মানুষ পরিবহনের জন্য ঘোড়া ব্যবহার করছে, এছাড়া যান্ত্রিক বাহন ও সেচ কাজেও এগুলো ব্যবহার করা হয়। তবে ঘোড়ার ব্যবহারটা এখন অনেক বেড়েছে।
ভাই ঘোড়া কি পানিতে নামাচ্ছে?
চরের মানুষের কাছে ঘোড়া অতি প্রয়োজনীয় একটি প্রাণী এবং এর যত্ন আত্মীয় ভালোই নিতে হয়।
আহ শান্তি। সকাল সকাল গোসল করান, প্রতিদিন গোসল করান লাগে।
হ্যাঁ।
এটা সুন্দর তো। নাম রাখছেন কোনো?
দুধকুমার নদের পানি বেশ সুন্দর, উজান থেকে নেমে এসেছে স্বচ্ছ পানির ধারা।
বাবা কি বাবা
আরে হয় না, নাম হয়নি, শ্যাম্পু লাগান লাগবো,
হয়নি? শ্যাম্পু লাগাবেন?
শ্যাম্পু লাগান লাগবো।
ও তো ফাঁকিবাজি করতেছে, ও উঠে যাচ্ছে খালি।
যাচ্ছে।
হ্যাঁ শ্যাম্পু নাকি লাগান লাগবে?
হ্যাঁ, ওই যে শ্যাম্পু আছে।
ও কি যত্ন। হ্যাঁ ও বাবা,
পশু পাখির যত্ন নিতে হয়। ঘোড়ার অসুখ বিসুখ হয় না?
অসুখ হয়, সর্দি হয়, জ্বর হয়,
সর্দি হয়, জ্বর হয়, ওষুধ খাওয়ান লাগে।
ওষুধ খাওয়ার লাগে, কিডনি হয়, কিডনির ওষুধ খাওয়াই, ভিটামিন ক্যালসিয়াম ডাক্তার আছে, সব মানুষের ডাক্তারদের চিকিৎসা।
ডাক্তার আছে? বাহ, তাই না? কি যত্ন! হ্যাঁ, এটা কি ছোটবেলায় কিনছেন না বড়?
এটা কিনছি ষোলোটা,
ছোট। কত দাম পড়ছিল?
এটা কেনা পড়ছে সাতাশ হাজার পাঁচশো, আর গাড়ি ভাড়া হইলো পাঁচশো।
ও বাবা, কোত্থেকে আনলেন?
এটা আনছি ভুরুঙ্গামারি।
হ্যাঁ, এ কি বাচ্চা এখানেই হয়েছে?
এটা এখানে হয় নাই, এটা বাচ্চা হয় না, এটা মর্দা ঘোড়া,
ওমা, না বুঝছি, মানে এ এ তো বাচ্চা ছিল, এর মায়ের কাছ থেকে এ কি বাংলাদেশে হয়েছে না বাইরে থেকে আনা?
বাংলাদেশে ভুরুঙ্গামারি বর্ডার।
হ্যাঁ, বুঝতে পারছি, ভুরুঙ্গামারি বর্ডার। দাম আছে তো ঘোড়ার।
সেদিনকে একটা বিক্রি করছি পরশু দিন বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার।
ও, আপনি বিক্রি করছেন? নয় হাজার? বাহান্ন হাজার?
সেটা কুড়িগ্রামের পাড়ি নিয়ে গেছে, মর্দা ঘোড়া।
কি মর্দা ঘোড়া? মানে আপনার এখানে বাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ও, কয়টা আছে ঘোড়া আপনার?
ঘোড়া ছিল তিনটা, এখন বর্তমানে একটা।
বাহ,
একসময় দুর্গম এই চরাঞ্চলের মানুষের সমৃদ্ধি দেখতে ভালোই লাগে।
কি কাজটা করলো? আবার পরিষ্কার করবে? গোস
এবার আমার চকলেট না কিনে দিলে এরকম করে আইতে আমার
দেখেন না করেটা কি। হ্যাঁ, ঘোড়া নাকি বসে না,
তারাই ঘুমায় সারা জীবন ভুল করলাম।
ও তো শুয়ে পড়লো তো। এই যে এখন নিজেকে পরিষ্কার করে নিচ্ছে।
একটা সময়ের কথা বারবার ঘুরে ফিরে মনে পড়ছে, দু হাজার এক দুই তিন চার সালের কথা, যখন আমি প্রথম এই অঞ্চলে আসা শুরু করি।
শ্যাম্পু দিছে।
যদি অর্থনৈতিক দিক বিবেচনা করি, সেক্ষেত্রে পরিবর্তন হয়েছে আকাশ পাতাল। তার সবচেয়ে বড় কারণ, এই অঞ্চলের মানুষেরা এখন আগের চেয়ে অনেক বেশি পরিশ্রমী, কৃষিকাজও করছেন।
ছাগল দিতে বললাম, দিলা না মা। হ্যাঁ,
এদিকের সবকিছুই যেন ঠিকঠাক চলছে, শুধু একটি জিনিস নিয়ে খটকা লাগছে, সেটি হচ্ছে স্কুল সময়ে শিশুরা বাইরে ঘুরে বেড়াচ্ছে।
ছাগলেরও গোসল। হ্যাঁ, ও বাবা, তোমরা কই যাও? হ্যাঁ, সামনে যে চকলেট নিয়ে যাবো, ওই ওই ট্রলারে যেয়ে বলো আমাদের চকলেট কই। হ্যাঁ, বলো আমাদের বাগেরটা কই।
এই ট্রাভেলার, তাদের ভাগের চকলেট কই? এই যে এটার গোসল শেষ, এবার কালাটা আসবে। হ্যাঁ, এবার কালোটার গোসল হবে। ও বুঝে গেছে গোসল হচ্ছে। হ্যাঁ, এবার তোমার গোসল হবে।
আসো আসো,
নাম বই
নামবো। হ্যাঁ নামো।
আহারে, হ্যাঁ দাও মা, শ্যাম্পু দাও। হ্যাঁ হ্যাঁ,
এই নেড়ে সেরার তো আছে তো একটা,
এবারে তুমি দাও,
আর দুইটা আছে না?
ওই শ্যাম্পু তুমি দাও। হ্যাঁ এবারে হ্যাঁ, ছাগল চারটা আছে আপনার তাহলে,
খাসি চারটে আর তিন চারটে বিয়াইছে, সব মিলে উনিশটা,
খাসি চারটা। হ্যাঁ, উনিশটা। ও হ্যাঁ, উনিশটা।
মোটের উপরে উনিশটা।
আর গরু নাই?
গরু আছে তেরোটা,
তেরোটা। ঘোড়া আছে এখন একটা।
ঘোড়া আছে একটা।
আপনি তো বিরাট সম্পদের মালিক, আল্লাহ ভরসা।
দোয়া করেন।
মোটরসাইকেল কিনা আছে?
হ্যাঁ মোটর সাইকেলে কিনবো নতুন।
ও, ঘোড়া ঘোড়া বেচছেন কি ওই জন্য?
ঘোড়া, ঘোড়ার টাকা থাকবে জমির উপরে নেবো।
জমির জমি নেবেন?
জমি, জমির জমি আছে, ভুট্টা আছে সাত বিঘা।
নিজের জমি আছে? বাহ। বাচ্চারা স্কুলে যায়?
বাচ্চা একটা রংপুরে মাদ্রাসায় পড়ে নয় বছর,
আচ্ছা, হুম,
আর একটা মেয়ে ওটা স্কুলে পড়ে,
আচ্ছা, বাহ সুন্দর। আপনার নাম কি?
মোহাম্মদ মনির মিয়া।
মনির ভাই। আর এই জায়গার নাম হচ্ছে কি সবুজ পাড়া?
এই জায়গার নাম হচ্ছে সবুজ পাড়া।
হ্যাঁ,
দেখেন ওই যে সবুজ দিয়ে ভরে দিছে।
সবুজ দিয়ে ভরা। ও নিজেরাই নাম দিচ্ছেন নাকি? নদী ভাঙন এলাকা। না, নামছে নামছে। এই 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 এই, বাহ সুন্দর।
দুধকুমার নদ। ও ভাই, বাহিনী তো বড় হচ্ছে ধীরে ধীরে।
হ্যাঁ, চকলেট
হ্যাঁ, চকলেটও আছে।
এই তুমি মেয়ে মানুষের ব্যাগ নিয়ে কি করো? হাই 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 রে, করছে কি
ইজ্জত শেষ।
তোমরা কি ভাত খাই এসছো? হ্যাঁ, সকালবেলা? গুড।
এই যে জাল নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
কই জাল?
এই তো ব্যাগে চেলা মাছ মারবে।
মাছ মারবা না? কখন?
হ্যাঁ, এটা কি জাল?
আমরাও দৌড় পানি তোমাদের সাথে ভাই।
এটা তো অনেক ফাঁসাওয়ালা জাল, এতে মাছ বাঁধবে?
বড় মাছ ধরবে।
দক্ষিণের লবণ পানির দুনিয়ার মানুষ বেলায়েত সর্দারের সাথে উত্তরের এই শিশুদের বেশ ভাব জমেছে।
কোন জায়গায় কোন জায়গায় ফেলবা জাল? এই ব্যাগ এখন আর রাখতে চাচ্ছে না কেউ। হ্যাঁ, কে জানি বলছে যে মেয়েদের ব্যাগ আর রাখতে চায় না।
সকাল সাতটার দিকে আমরা রওনা দিয়েছিলাম প্রথম আলোর চর থেকে। সেখান থেকে প্রায় দুই ঘন্টা ট্রলার চালিয়ে আমরা এসে পৌঁছেছি চর বেরুবাড়িতে। এবং এখানে এসে এতটাই ভালো লাগছে, চারপাশটা এতটা সবুজ, এখানকার মানুষের সারল্য, বাচ্চাদের ছুটে বেড়ানো, ফল ফুল সব মিলিয়ে এতটাই বিমোহিত হয়ে পড়েছিলাম যে নাস্তার কথা ভুলে গেছিলাম। আমাদের নুর ইসলাম ভাই ডেকে নাস্তার কথা মনে করিয়ে দিলেন।
আমাদের সকালের নাস্তা এই হচ্ছে কই মাছ ভর্তা।
ধরেন
হ্যাঁ, কি চলবে ট্রাভেলার?
হ্যাঁ, আমি আমি খুব খাই পান্তা ভাত।
পান্তা ভাত?
আমাদের তো এদিকে খুব খুব খাই আমাদের ভাই খায় না ওদিকে, খুব খাই আমরা।
তাই?
সকালবেলা হইলে এটা ওইটা হইছে।
ও
আর আর একটা ডিম ভাইজা চার
সকালের বেস্ট খাবার।
হুম, চার ভাগের এক ভাগ।
ভাগের এক ভাগ আগে আগে খাইতাম আর কি। এখন তো সবাই একটা একটা করে খায়, এখন তো সবাই বড় লোক।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো মনে করেন যে ওই যে একটা ভাইজে কাটে কেটে খাইতাম আর কি।
অনেক ভাই বোন, হ্যাঁ, মেলাগুলো খেতে হতো।
আর শুকনো মরিচ একটা ডইলি লাল হয়ে যেত।
বাহ, শুকুর খাইছো?
হ্যাঁ
তুমি তো গান শোনালা না আমাদের, সে কোনো কথা হলো? হ্যাঁ, শোনাবা?
কই ভর্তা নিয়ে নিলাম।
ভাবে জানো?
জানি।
ও শুনবো আজকে।
ভাই, এটা আপনার।
ওকে। ও আবার ডিমও আছে।
মাছ ছাড়া খাইলেন
কেন, তোমার তো মাছ দিয়ে শুরু করছি।
মাছ এই একদিন ভুলে গেছি, এই এর মধ্যে মাছ মাংস আসলো, নানান পদের খাবারের সংমিশ্রণে ভুলে গেছি, মাছ ভুলে গেছি।
বৈরালি মাছের কথা ভুলে গেছো? হ্যাঁ, নদী দিয়ে নদী দিয়ে ঘুরতেছি কিন্তু মাছ পাচ্ছি না আমরা।
ভাই
হুম, এই তোমরা আসো আমাদের সাথে শরিক হও। বাবা খাইছো? ভাত খাইছো? আমাদের পান্তা ভাত আছে কিন্তু, আসো।
সকালে না পান্তা ভাত করে বলিস, এই দেখেন তো তাঁত তাঁত রসের মতো কালার।
পান্তা ভাত খাচ্ছি ভাই। কিসের মতো?
তাঁত রস মানে রস জ্বালায়ে হালকা একটু হালকা জ্বালানোর পরে এই কালারটা আসে।
তাঁত রস কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, কিন্তু আমরা তো এই মরিচ ভর্তা দিয়ে খাচ্ছি, খুব মজা।
স্পেশাল কই ভর্তা?
ভাই আমার ভাঙছেন কই ভর্তা? কই ভর্তা, হ্যাঁ।
হ্যাঁ।
ও কাকা, ওই ঘটনা হয়েছে আপনাদের অঞ্চলে তো মাছ শাক কিছু পাচ্ছি না, আমরা খাবো কি, তাই পান্তা খাচ্ছি।
এটা হচ্ছে দুধ কুমার নদ,
মাছ মাছ গোস্তর অভাব নাই বাবা, একটু টেহার অভাব খালি।
না টিয়ার অভাব নেই, কিন্তু পাচ্ছি না তো।
খালি টাকার অভাব।
মাছ গোস্তের কোনো অভাব নাই। আমায় যদি এক হাজার টাকা পাঠা দেন, আমি দিয়ে হাউলিটা নিয়ে আসাম।
কি নিয়ে আসবেন?
এই বেরবাড়ি বাজার খালি এই যাওয়া আধা ঘন্টার ব্যাপার, ওই কাঁচার গুলি অটো পামু, আধা লাগবো না।
না না কাক,
মাছ কই? মাছ তো দেখি না, নদী যত দেখ।
নদীর মাছ বাবা কমই পাওয়া যায়, মানে নদীর মাছ সকাল খেলে তাও পাইবেন কিছুটা, ওই যে ইয়া টিয়া মারে, চেঁচা জাল টাল মারে, ওই মাছগুলো স্বাদও লাগে।
হুম, আচ্ছা, হুম, খুব বৈরালি মাছ।
এই ছোটো ছোটো মাছগুলা খুব স্বাদ লাগে।
হুম,
তাছাড়া কোনো অভাব নাই চাচা, কোনো জিনিসের অভাব নাই।
খালি টাকার অভাব।
হ্যাঁ, টাকার অভাব, তাছাড়া কোনো জিনিসের অভাব নাই। আইসি চাচা, পারো আইসি।
পার হয়ে আসেন, যান, আছি আমরা।
আপনাদের পেলেন দেখলাম নি কিভাবে আইসে, কিভাবে রিমোট দিয়ে সাইড দেন।
আমরা আছি এখানে।
দুপুরে দাওয়াত নেন,
আচ্ছা, আল্লাহ দিলে দিয়ে আমি আমি আমার।
আসেন।
দুধকুমার নদের পাশের এই চরটিতে বসে সকালের নাস্তা করা দারুণ একটি বিষয়, তাও আবার পান্তা ভাত, শুকনো মরিচ এবং ভর্তা দিয়ে। আপনারা অনেকে হয়তো দেখে হিংসা করবেন, আফসোস করবেন, তাদের জন্য বলি যে আমাদের
আমি আমার খাওয়া শেষ ভাইয়া।
কমপ্লিট।
এই জীবন, এই উপভোগ করা দেখে অবশ্যই আফসোস করবেন না, কারণ এটি সুন্দরবন নয়।
খাওয়া শেষ? ও আপনি তো আগের পার্টি না ভাই? লাস্ট কবে খাইছেন পান্তা ভাত?
আপনারা চাইলেই এই জায়গায় যেতে পারেন, ঘুরে আসতে পারেন।
আমরা নয় পরিশ্রম করি।
হ্যাঁ
খেয়া পারাপার চলছে, একটু পরপর নদী পার হয়ে অনেকেই আসছেন, নানা বয়সী নানা পেশার মানুষেরা, শিশুরাও আছেন। তো তারা খেয়া পার হয়ে আসছেন, চলে যাচ্ছেন এক গ্রাম থেকে আরেক গ্রামে। সম্ভবত তারা বেশিরভাগ ক্ষেত্রে নানা রকমের কাজে যাওয়া আসা করছেন, আর নারী এবং শিশুরা মূলত যাওয়া আসা করছেন কেউ কেউ শ্বশুর বাড়িতে, শিশুরা যাচ্ছেন দাদা বাড়ি অথবা নানার বাড়িতে।
হ্যাঁ, ওরা ঘর তুলে নিয়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে খেয়াঘাট, সরায় নিচ্ছে খেয়াঘাট।
অদ্ভুত সুন্দর দৃশ্য আমরা দেখছি আর উপভোগ করছি আর ভাবছি এরপরে আবার কখন আসবো বেরুবাড়ির চরে। অবশ্যই এই চরে আমরা আবার আসবো। এরকম সমৃদ্ধ চর আমি আসলে খুব কম দেখেছি। চর বেরুবাড়ির মানুষের গল্প নিয়ে আবারও হাজির হব আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।